আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে সরকারি রাজেন্দ্র কলেজ, এটি এই কলেজটি ফরিদপুরে অবস্থিত। তো এই কলেজে যে টেস্ট পরীক্ষার প্রশ্নটি এসেছিল সংখ্যা পদ্ধতি সম্পর্কে, সৃজনশীল এই প্রশ্নের সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল। এই যে লক্ষ্য করি, প্রশ্নে এইখানে বলেছে রাজেন্দ্র কলেজে আন্তঃবিভাগ ক্রিকেট টুর্নামেন্টে প্রথম রাউন্ডে উচ্চ মাধ্যমিক দলের ফারহান, নিলয় ও নাফিজের গড় রান ছিল। ফারহানের ছিল এই রান, যেটি Hexadecimal সংখ্যা দেওয়া আছে, নিলয়ের ছিল এই রান, যেটি অক্টালে দেওয়া আছে, নাফিজের ছিল এই রান, যেটি binery তে দেওয়া আছে। একটা Hexadecimal, একটা octal, একটা binery. তো ক খ এগুলো তোমরা পড়ে নিবে, আমি গ ঘ এই দুটোর উত্তর দিব। গ নাম্বারে বলেছে ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। এই প্রচলিত সংখ্যা পদ্ধতি বলতে দশমিক সংখ্যা বোঝায়, ডেসিমেল সংখ্যা বোঝায়। তাহলে ফারহানের রান হচ্ছে যে প্রথমটা three E point two B base ষোলো, তো Hexadecimal সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করতে হবে, তাই না? তো আমরা এই ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখতে হবে, সহজ কিন্তু। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, এইভাবে উত্তর লিখে নিব। উত্তর গ, ফারহানের গড় রান ছিল three E point two B, এটি একটি Hexadecimal সংখ্যা, এর প্রচলিত সংখ্যা বা দশমিক সংখ্যা নির্ণয় নিম্নরূপ। একটু সাজিয়ে লিখে নিব। আচ্ছা, এবার এখানে এই প্রত্যেকটা প্রতীককে বেজ ষোলো দ্বারা গুণ করতে হবে। যেমন তিনকে ষোলো দ্বারা গুণ করব, ব্র্যাকেট দিয়ে তিনকে ষোলো দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, ই কেও ষোলো দ্বারা গুণ করব, আবার ই এর মান চোদ্দো, ইচ্ছে করলে ই এর পরিবর্তে চোদ্দো লিখতে পারি। তো আমি এই ই কে ষোলো দ্বারা গুণ করলাম, পরে চোদ্দো লিখবো, সমস্যা নেই। তারপর এখানে ব্র্যাকেট দিয়ে এই ইন্টু এই যে এখানে যেখানে পয়েন্ট আছে রেডিক্স পয়েন্ট, এখানে প্লাস দিব। কারণটা কি? কারণ নিয়ম হচ্ছে এই এইটুকুর উত্তর এবং পরেরটুকুর উত্তর দুটো যোগ হয়, পয়েন্ট এমনি অটোমেটিক চলে আসবে। সেজন্য আমরা পাশাপাশি যেহেতু করতেছি, তো পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিলাম। দেওয়ার পরে এই পয়েন্টের পরের দুটো আবার ব্র্যাকেট দিয়ে এই টুকে ষোলো দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, বি কেও ষোলো দ্বারা গুণ করব। অনেক সহজ কিন্তু, সবগুলাকে ষোলো দ্বারা গুণ করেছি, কিন্তু বোঝার সুবিধার্থে পয়েন্টের আগের অংশটুকু ব্র্যাকেট দিয়ে আলাদা রেখেছি, পয়েন্টের পরের অংশটুকু ব্র্যাকেট দিয়ে আলাদা রেখেছি। এখন পাওয়ার লিখব। তো পাওয়ার লেখার সময় এইদিকে পূর্ণ সংখ্যা নিয়ম অনুযায়ী করব, ওইদিকে ভগ্নাংশ সংখ্যা নিয়ম অনুযায়ী করব। পূর্ণ সংখ্যার নিয়ম অনুযায়ী এই ষোলোর উপরে পাওয়ার হবে, এখানে শূন্য, এখানে এক, এদিকে যাবে শূন্য এক, আর এখান থেকে ওদিকে যাবে মাইনাস ওয়ান মাইনাস টু। পয়েন্টের পরের সংখ্যা ভগ্নাংশ সংখ্যা, তো ভগ্নাংশ সংখ্যাকে বাম থেকে ডান দিকে চলে যাবে minus one minus two minus three এইভাবে, আর এদিকে আসবে জিরো ওয়ান টু এইভাবে। এবার আমরা সরল করব, ক্যালকুলেটরে সরল করতে পারি, তাহলে ভুল কম হবে। ষোলোকে পাওয়ার ওয়ান করলে ষোলো হয়, তাহলে থ্রি ইন্টু ষোলো লিখলাম, প্লাস চোদ্দোর মা ই এর মান চোদ্দো, ই এর দশমিক মান চোদ্দো, তাই আর ষোলোকে পাওয়ার ওয়ান করলে ওয়ান হয়, সরি ষোলোকে পাওয়ার জিরো করলে ওয়ান হয়, পাওয়ার জিরো থাকলে মান এক হয়, তাহলে আমরা চোদ্দো ইন্টু এক লিখতে পারি, ই এর মান চোদ্দো প্লাস যেখানে ছিল রাখলাম। এবারে এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করবো, ষোলোকে মাইনাস ওয়ান পাওয়ার করে টু দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো zero point one two five, plus দিব ষোলোকে মাইনাস টু পাওয়ার করে বি এর মানে এগারো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এরপরে আরও সংখ্যা ছিল, পয়েন্টের পরে আমি চার সংখ্যা লিখেছি, আমি আবারও বলছি ষোলোকে মাইনাস টু পাওয়ার করে ক্যালকুলেটর ব্যবহার করে করব, তাকে বি এর মানে এগারো দিয়ে গুণ করব, ষোলোকে মাইনাস টু পাওয়ার করে যা হয় তাকে এগারো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এরপরে আরও সংখ্যা ছিল, কিন্তু আমি চার সংখ্যা লিখেছি, বারবার বলছি। এবার সবগুলো যোগ করব। ও তার আগে এটা গুণ করে লিখব, এই যে এটা এটা গুণ করে এখানে লিখলাম যোগ, এটা এটা গুণ করে এখানে লিখলাম, আর এখানে যা আছে রেখে দিলাম রেখে দিলাম। এবার সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো। যোগ করে যে সংখ্যাটি পেলাম বাষট্টি পয়েন্ট ওয়ান সিক্স এইট, সংখ্যাটি হচ্ছে এই দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা দশ লিখেছি। এইভাবে এবার আমরা ঘয়ের জন্য আবার এই উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বার বলছে নিলয় এবং নাফিজের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। এই প্রশ্নটি প্রায় এসেছে পরীক্ষায়। অর্থাৎ যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় মানে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে। কার কার মানকে? নিলয় আর নাফিস, অর্থাৎ শেষের দুইটা রান। এখন এখানে লক্ষ্য করলে দেখতে পাই এটা অক্টাল আর এটা হচ্ছে binery, তো আমাদের দুইটা সংখ্যাকে কিন্তু binery তে রূপান্তর করা লাগবে। সেজন্য আমরা একটা কাজ করব, এই সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করব, তারপর সেটাকে binery করতে পারবো। আবার এটাকে, এটা তো binery আছেই, দুইটা মানে binery র দরকার হবে, যাই সমাধান করার চেষ্টা করি এই দুইটা পরিপ্রেক্ষিতে। তো আমরা এইভাবে লিখে নিলাম নিলয় এর রান পনেরো, এর দশমিক মান সাতাত্তর, এটা আমরা ক্যালকুলেটরে বের করে নিতে পারি, অথবা আলাদা জায়গায় এটাকে আট দিয়ে গুণ করে পাওয়ার যদি লিখি তাহলে এটা পাবো। আবার নাফিসের এই রান দুই দিয়ে গুণ করে পাওয়ার লিখলে আমরা এই সংখ্যাটি পাবো। আমি একটু, এটা তোমরা পারবে, আমি সংক্ষেপ করে লিখেছি। অর্থাৎ এটার দশমিক মান এত, এটার দশমিক মান এত, দুইটার মধ্যে কিন্তু একাশি বড় আর এইটা ছোট। এখন দুজনের রানের পার্থক্য নির্ণয় করতে হলে বড় থেকে ছোটটা বিয়োগ হবে, একাশি থেকে এটা বিয়োগ হবে। অনেক শিক্ষার্থী মনে করে কি মনে হয় প্রথম থেকে দ্বিতীয়টা বিয়োগ হবে, আসলে তা না। যদি বলতো প্রথম থেকে দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করো তাহলে তো ভিন্ন কথা, কিন্তু এখানে বলেছে দুইটার পার্থক্য নির্ণয় করো। তা দুইটা পার্থক্য নির্ণয় করার সময় দেখতে হবে কোনটা বড়, সেটার থেকে যেটা ছোট সেটা মাইনাস হবে। এই যে আমি এখানে লিখে দেখালাম পার্থক্য একাশি মাইনাস সাতাত্তর। আর এই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে বা বিয়োগফল নির্ণয় করার ক্ষেত্রে সাতাত্তর সংখ্যাটি ঋণাত্মক, মানে কি এটা মাইনাস এটা, এটা মাইনাস হয়ে যাচ্ছে না। এখন মাইনাস সংখ্যার binery মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে।
তাহলে আমাদের সাতাত্তরের binery মান বের করতে হবে। এখন অনেক শিক্ষার্থী হয়তো বলতে পারে একাশির binery মানও তো আমাদের লাগবে। একাশির binery মান প্রশ্নে দেওয়া ছিল, বাট সাতাত্তরের binery মান এটার এই যে এই নিলয়ের যে রান একশো পনেরো, যার দশমিক মান সাতাত্তর, সাতাত্তরের binery মান কিন্তু প্রশ্নে দেওয়া নেই। বাট আমরা যে একাশি পাইলাম, একাশির binery মানটা প্রশ্নে সরাসরি দেওয়া আছে। আর আমরা জানি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে দুইটারই binery করতে হবে। তো একটা যেহেতু binery মান দেওয়া আছে, তাহলে আমরা এখন সাতাত্তরের binery মান বের করলেই হবে, তাই না? যাই, সাতাত্তরের binery মান বের করে সেটাকে দুইয়ের পরিপূরক করব। binery মান তো আমরা নির্ণয় করতে পারি, তারপরেও আমি বলছি সাতাত্তর লিখব, এটাকে দুই দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। সাতাত্তরকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সম্ভবত আটত্রিশ হবে, প্রথমে লিখব, আর ভাগশেষ এক থাকবে শেষে লিখব। আটত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল উনিশ হবে, প্রথমে লিখব, এখানে ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। উনিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল নয় হবে, প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। নয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার হবে, প্রথমে লিখব, ভাগশেষে এক থাকবে শেষে লিখব। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই হবে, প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি শূন্য লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমরা যে সংখ্যাটি পাবো এক শূন্য শূন্য এক এক শূন্য এক, এই যে এইটা এক শূন্য শূন্য এক শূন্য শূন্য এক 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 শূন্য এক শূন্য এক। এক্ষেত্রে সর্ববামে যে সংখ্যাটি, এটাকে বলা হয় এমএসবি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বডানে যেটি লিখব এই এক, এটিকে বলা হয় এলএসবি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। একটু মনে রাখবো, হ্যাঁ। তো এই তো binery মান পেলাম। এখন সাতাত্তরের binery মান এইটা, আর আরেক প্রশ্নে আরেকটা binery মান দেওয়া ছিল, কিন্তু ওই binery মানটা বড়। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে ছোট সংখ্যার যে binery মান সেটাকে দুইয়ের পরিপূরক করব। তো এইটা ছোট সাতাত্তর, এখন এইটাকে আমরা আট বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব, তাহলে মাইনাস সাতাত্তরের binery মান বের হবে। এইখানে তো জায়গা নাই, আমি পরের পেজে যাই। এই যে সাতাত্তরের binery মানকে আমি আট বিটে সাজিয়ে লিখব। সাতাত্তরের binery মানকে আমি আট বিটে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা সংখ্যা আমি নিয়ে আসলাম। কোথায় পেলাম? কিছুক্ষণ আগে বের করেছি, এই যে কিছুক্ষণ আগে বের করলাম দুই দিয়ে ভাগ করে করে, ওটা এখানে লিখলাম। এখানে সাতটা বিট, তাই বাম দিকে একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এইটাকে আমরা একের পরিপূরক করব উল্টিয়ে লিখে, যেমন একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখবো। অর্থাৎ একের পরিপূরক হচ্ছে উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে। এইভাবে লিখে যেটি পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক বা ওয়ান এস কমপ্লিমেন্ট। এবার এর সাথে এক যোগ করব, তাহলে আমরা এখানে দুইয়ের পরিপূরক মান পাবো এবং এই দুইয়ের পরিপূরক মানটাই মাইনাস সাতাত্তরের মান হবে।
করি, সমাধান করি, লক্ষ্য করি। শূন্যর সাথে এক যোগ করে এক, আর এই এক নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই এক নেমে যাবে, এই শূন্য নামবে, এক নামবে। অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করব, উপরের লাইন কিন্তু যোগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো। এই লাইনের সাথে এক যোগ করে এটা পেলাম। এখন এইটা মাইনাস সাতাত্তরের binery মান। কেন মাইনাস সাতাত্তরের binery মান? আমরা জানি এই যে আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখে আমরা যে সংখ্যা পাই, তা প্রথম বিটটা যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর প্রথম বিটটাকে সাইন বিট বা চিহ্ন বিট বলে। আর চিহ্ন বিট যদি এক হয় তাহলে সংখ্যাটি মাইনাস হয়। এখানে যেহেতু চিহ্ন বিট এক, তাই এটি মাইনাস সাতাত্তর হয়েছে। আমাদের অঙ্ক এখনও শেষ হয়নি, একটু বাকি আছে। কি বাকি আছে? এখন আমরা এই যে ছোট সংখ্যার binery মানকে দুইয়ের পরিপূরক করে মাইনাস সাতাত্তরের binery মান পেলাম, এই আট বিট binery মানের সাথে ওই যে আরেকটা সংখ্যা ছিল না, সেটা বড় একাশি, একাশি, একাশির binery মান তো প্রশ্নে দেওয়া ছিল, তো ওই binery মানকে আট বিটে সাজিয়ে এটার সাথে যোগ করব। নিয়ম হচ্ছে বড় সংখ্যার binery মানের সাথে ছোট সংখ্যার পরিপূরক মান যোগ হবে। তো বড় সংখ্যা কোনটা? একাশি। তো একাশির binery মানের সাথে আমরা এখন এটা যোগ করব। পরের পেজে যাই, এখানে জায়গা নেই। এই যে একাশির binery মান মনে আছে? প্রশ্নে দেওয়া ছিল, প্রশ্নেই একাশির binery মান এটা প্রশ্নে দেওয়া ছিল, কিন্তু বারবার বলছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিট ছিল, বাম দিকে একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম, যেহেতু আট বিট রেজিস্টারে অঙ্ক করতেছি। এটা নিচে লিখবো মাইনাস সাতাত্তরের binery মান, কিছুক্ষণ আগে যেটি বের করলাম ওখান থেকে দেখে দেখে লিখবো। কিছুক্ষণ আগে আমরা যেটি বের করলাম ওখান থেকে নিয়ে আসলাম। এবার আমরা এই দুটো যোগ করব, binery যোগ। এদিকে যোগ করব কিন্তু এদিকে আবার বিয়োগ করব। যেমন একাশি থেকে সাতাত্তর বিয়োগ করলে চার হয়, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এদিকে করব যোগ, এদিকে করলাম বিয়োগ। আচ্ছা, এবার আসি, এক আর এক যোগ করলে কত? দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে আর কোনো সংখ্যা নাই, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমরা আট বিট ধরে অঙ্ক করলাম, কিন্তু লাস্টে কয় বিট পেলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বিট পেয়েছি। আট বিট রেজিস্টারে অঙ্ক করে আমরা শেষে নয় বিট পেয়েছি। তার মানে কি, এই যে এই পর্যন্ত হলুদ কালার দেওয়া আছে এই পর্যন্ত চিহ্ন বিট, সাইন্ড বিট, আর সাইন বিটের বাইরে যে বিটটা এসছে এটা হাতে থাকা সংখ্যা বা ওভারফ্লো, ওটা বাড়তি সংখ্যা। তো বাড়তি সংখ্যা আমাদের বাদ দিতে হয়, সেজন্য এখানে লিখে দিব ওভারফ্লো বিবেচনা করা হয় না। লাস্টে যে হাতে ক্যারি বিট থাকে ওটা আমরা বিবেচনা করব না, ধরবো না। ওটা যদি না ধরি তো এটা উত্তর। এখান থেকে উত্তর হলে বামে শূন্য দাম আছে না, দাম নেই, তাহলে এই একশো উত্তর এবং একশো হচ্ছে চারের binery, মিলে যাবে।
সুতরাং লাস্টে আমরা একটু সাজিয়ে লিখব উত্তর, লাস্টে একটু বলেছিল মতামত দিতে। সুতরাং পার্থক্য ফোর, এক্ষেত্রে সংখ্যাটির চিহ্নবিট শূন্য, মানে কি এই ফোর সংখ্যাটি প্লাস ফোর না মাইনাস ফোর একটু বুঝিয়ে দিতে হবে। কিভাবে বুঝিয়ে দিব? আমরা লিখব এক্ষেত্রে সংখ্যাটির চিহ্নবিট শূন্য, মানে কি যে এটা চিহ্নবিট, তা চিহ্নবিট শূন্য যেহেতু চিহ্নবিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়, তাই সংখ্যাটি ধনাত্মক, এভাবে লিখে দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল আজকের আলোচ্য বিষয়। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা জেনে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।